ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর প্রথমবার মিত্রদেশ রাশিয়ায় পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবারই রাশিয়ায় পৌঁছেছেন মোদী। দুদিনের রাশিয়া সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী। মস্কোতে পৌঁছতেই রাজকীয় অভ্যর্থনা পান তিনি। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন রাশিয়ার উপপ্রধানমন্ত্রী ডেনিস মন্তুরভ। মোদীকে শুধুমাত্র স্বাগত জানানোই নয়, হোটেল পর্যন্ত পৌঁছেও দেন তিনি। এরপরে পুতিনের বাসভবনে নৈশভোজ সারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার জন্য মোদীকে শুভেচ্ছাও জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট। 22তম ইন্দো রাশিয়া সামিটে যোগ দিতে দুদিনের রাশিয়া সফরে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। সেখানেই তাকে বিশেষ সম্মান জানাতে দেওয়া হয় গার্ড অফ অনার। প্রিয় বন্ধু নরেন্দ্র মোদীর আপ্যায়নে কোনো রকম কমতি রাখেননি পুতিন। মোদীকে স্বাগত জানাতে প্রস্তুত ছিলেন ভারতীয় বংশোদ্ভূতরা। সেখানে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার মাধ্যমে স্বাগত জানানো হয় নরেন্দ্র মোদীকে। রাশিয়ার মহিলারাও ভারতীয় পোশাক পরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। তবে সকলের নজরে রয়েছে মোদী পুতিনের হাই ভোল্টেজ বৈঠক। ভারতের সঙ্গে রাশিয়ার এই নিবিড় বন্ধুত্ব অবশ্য খুব একটা ঠিকভাবে দেখছে না মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই বন্ধুত্ব নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন আমেরিকা। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বক্তব্যে জানান, ভারতের সঙ্গে রাশিয়ার বন্ধুত্ব নিয়ে ইতিমধ্যেই দিল্লির কাছে উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
Could I follow up on one more? There's another visitor in Moscow today, Prime Minister Modi of India. Obviously India has a long-standing relationship with Russia. What do you think of the timing of this, right before the NATO summit and in light of what's going on in Ukraine?
Yeah, so again, we did just see Modi, like Orban, meet with President Zelensky. We thought that was an important step to take. And we would urge India, as we do any country when it engages with Russia, to make clear that any resolution to the conflict in Ukraine needs to be one that respects the UN Charter, that respects Ukraine's territorial integrity, Ukraine's sovereignty. And India is a strategic partner with whom we engage in a full and frank dialogue, and that includes on our concerns about their relationship with Russia.
Bharat হোক কিংবা যে কোনো দেশ, রাশিয়ার সঙ্গে যারা বন্ধুত্ব রাখছে তারা অবশ্যই মস্কোকে রাষ্ট্রপুঞ্জের নির্দেশিকার কথা মেনে চলার কথা মনে করিয়ে দেবে, এমনটাও উল্লেখ করেছেন মিলার। তবে আমেরিকার সমস্ত চোখরাঙানি থাকার পরেও রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব নষ্ট করেনি ভারত। আর তাই বন্ধুর ডাকে সাড়া দিতেই রাশিয়া ছুটে গিয়েছেন মোদী। উল্লেখ্য, এদিকে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধের প্রেক্ষিতে নরেন্দ্র মোদীর এই সফরকে বেশ তাৎপর্যপূর্ণভাবেই দেখছে গোটা বিশ্বের কূটনৈতিক মহল। এবার মোদী পুতিনের বন্ধুত্ব ভারতের জন্য কোনো সুখবর আনতে পারে কিনা সেটাই এখন দেখার।
Bureau report, Oneindia Bangla.